কথা। কথা বলতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের চ্যানেলে নতুন আরেকটা লাইভ দেখার জন্য। আজকে লাইভে আসলাম টোকিও উয়েনো থেকে। টোকিও উয়েনো থেকে আমাদের চ্যানেলে প্রথমবার লাইভে আসলাম। এটা হলো উয়েনো আমেয়োকো এরিয়া। টোকিও আমেয়োকো এরিয়াটা অনেক সুন্দর। এই ফার্স্ট টাইম আমাদের চ্যানেল থেকে লাইভে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকে ওয়েদারটা একটু মেঘলা, ওয়েদারটা ভালো থাকলে আর একটু সুন্দর দেখা যেত ভিডিওতে, লাইভে। তো এখন থেকে আপনাদের সাথে আমাদের চ্যানেল থেকে লাইভে আসব। যারা যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন, এখন থেকে আমাদের চ্যানেলে লাইভও দেখতে পারবেন। এখানে অনেক শব্দ হইতেছে ট্রেনের, কথা শোনা যাচ্ছে না।
এখানে এই এরিয়াটাতে বিভিন্ন রকমের খাবারের রেস্টুরেন্ট, দোকান এগুলোই আছে। জাপানের বলতে গেলে যে লোকাল এরিয়া আর কি, সব ধরনের মানুষই এখানে আসে কেনাকাটা করতে, খাওয়া দাওয়া করতে। তো লাইভটা আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন বা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ দেখার জন্য।
さっきの時期。